তুমি আমাকে ভালোবাসো বা নাই বাসো, আমার অধিকার আমার চাই একলব্য। এবার তুমি ঠিক করো তুমি কি করবে। তুমি যদি রাঙাকে একদিন সময় দাও, তোমায় আমাকেও একদিন সময় দিতে হবে।
তোমরা প্লিজ সবাই বোঝার চেষ্টা করো, এই ব্যাপারটা কিন্তু আমার পছন্দ হচ্ছে না। আমি চাই না যে আহিরি এখানে থাকুক, ওই ওর এই হেনস্থার সুযোগ নিয়ে এই বাড়িতে এই বাড়িতে এসে উঠেছে, আর আমি আমি এটা একেবারে মানতে পারছি না।
সত্যিই কি হেনস্থার সুযোগটা নিল, নাকি ও আর অন্য কোনো প্ল্যানটো আছে, সেটা তো আগে জানতে হবে করণবাবু। সবে তো খেলাটা শুরু হয়েছে। বিজয়া দশমীতে যেমন মা দুর্গার বিসর্জনটা হয়, তেমনি ওই দিন আমরা আমাদের বাড়ি থেকে দুষ্টু শত্রুদের বিসর্জনটা দেব।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।